মেরে ভাইও, মূলত আমরা এখানে জান্নাতের বাজারে আছি, সরাসরি বাজারে আছি। বাজারে বলেন, কোথায় আছি বলেন? আমরা এখানে বাজারে আছি। এখান থেকে কেনাকাটা করব, জান্নাতে গিয়ে খাবো। জান্নাত হলো বাড়ি আর দুনিয়া হলো বাজার। জান্নাত কি বলেন? দুনিয়া কি? বাজারে কিনে না বাজারে খায়? খায় কোথায়? মুরগি কিনে বাজারে, খায় গিয়ে বাসায়। গরু গোস্ত কিনে বাজারে, খায় গিয়ে বাসায়। আমরাও কিনবো এখানে, খাবো গিয়ে জান্নাতে। এজন্য দুনিয়া হলো কিনার জায়গা, কবর হলো ঘুমের জায়গা, হাসরের ময়দান হলো অপেক্ষার জায়গা, আর জান্নাত হলো খাওয়ার জায়গা। জান্নাত কি বলেন? জান্নাত হলো খাওয়ার জায়গা। এজন্য জান্নাতে ঘুম নাই। জান্নাতে কেন ঘুম নাই? এই পরিমাণ খাবার, এই পরিমাণ বিবি, তো ঘুমালে তো সময় নষ্ট হবে। এজন্য জান্নাতে ঘুম নাই। সুবহানাল্লাহ বলেন। যদি 70,000 বিবি থাকে তো সে ঘুমাইলে কি হবে, ওরা কি করবে? এজন্য ঘুম নাই। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে কি নাই বলেন? জান্নাতে ঘুম নাই। আর নাউমু আখুল মাউত, ঘুম হলো মৃত্যুর ভাই। বলা মউত নাই, জান্নাতে তেমন ঘুম নাই। মূলত ঘুম বানিয়েছেন রব্বে করিম। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি ঘুম বানিয়েছি তোমাদের জন্য রাহাতান লিআবদানিকুম, তোমাদের ক্লান্তি দূরীভূত করার জন্য। যেহেতু জান্নাতে ক্লান্তি নাই, অবসাদ নাই, এজন্য জান্নাতে দূর করার জন্য ঘুম দূর করা, অবসাদ দূর করার জন্য ঘুমও নাই। এজন্য আল্লাহ ঘুমান না কেন? আল্লাহ কখনো ক্লান্ত হন না, এজন্য আল্লাহ তাআলা ঘুমান না। কি ভাই, ক্লান্তি দূর করার জন্য ঘুম লাগে, তো আল্লাহ তাআলার কি নাই বলেন? আল্লাহ তাআলার কি নাই? আল্লাহ তাআলার ঘুম নাই কেন বলেন? ক্লান্তি নাই, এই জন্য আল্লাহ তাআলার ঘুম নাই। আমার পীর মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ বলতেন, তিনি বলতেন আল্লাহ ঘুমান না কেন? তিনি বলতেন আল্লাহ এই জন্য ঘুমান না, বান্দা যখনই আল্লাহ তাআলাকে ডাকে তো আল্লাহ তাআলা তখনই জবাব দেন। আচ্ছা, আল্লাহ যদি ঘুমাতেন আর আমি ডাকতাম তো জবাব দিত কে? এজন্য কি করেন না বলেন? এজন্য আল্লাহ তাআলা ঘুমান না। আমাদের মাবুদের ঘুম লাগে না, আমাদের মাবুদের ঘুম নাই, আমাদের মাবুদের বিবি নাই, আমাদের মাবুদের বাচ্চা নাই, আমাদের মাবুদের আব্বা আম্মা নাই। লেকিন আমাদের ইসকনওয়ালাদের প্রভু জেলখানায়।
যে জেলখানায় যায় সে আবার প্রভু হয় কেমনে? আর যে প্রভু হয় সে আবার জেলখানায় যায় কেমনে? আচ্ছা, কি পরিমাণ বোকা আর কি পরিমাণ গর্দভ আপনি চিন্তা করেন। সেই এয়ারপোর্টে গেলে ধরা পড়বে, এটা যদি সে জানতো তো সেই এয়ারপোর্টে গেলে কেন? আর যে এটা জানে না সে আবার প্রভু হয় কেমনে? আজীব না? পৃথিবীর সমস্ত বাতিল মাবুদ ঘুমায়, আমাদের মাবুদ ঘুমায় না। পৃথিবীর সমস্ত বাতিল মাবুদ মরে যায়। আর তুমি একটু এদিকে আসো, আর এদিকে পিছনে আসো, এখানে উঠে, তুমি এখানে উঠে আসো। পৃথিবীর সমস্ত বাতিল মাবুদ মরে যায়, লেকিন আমাদের মাবুদ হাই লা ইয়ামুত, তিনি মরেন না। আমাদের মাবুদ আর বাতিল মাবুদের মধ্যে পার্থক্য আছে না নাই বলেন? আজীব। আমাদের দেশে যারা ভান্ডারি আছে ওদের মাবুদ মরা ছাড়া মাবুদ হয় না, মনে হয় বুঝেন না। এই বাতিলদের ভান্ডারীদের সমস্ত মাবুদ কি হয়ে আছে বলেন? মরে গেছে গা। ওদের সমস্ত মাবুদ মরে গেছে, ওরা সব মরে গেছে। মরা ছাড়া মাসজুদ হয়ই না, মরা ছাড়া ফুল দেয় না, মরা ছাড়া লাল সালু ছড়া না। ওরা শুধু মরলেই মাবুদ হয়। বলেন মরলেই কি হয় বলেন? তো যেটা মরে সেটা আবার মাবুদ হয় কেমনে? কি ভাই ধোকা ধোকা। এই জন্য আমাদের মাবুদ মরেন না। বলেন আমাদের মাবুদ কি? আমাদের মাবুদের পাঁচটা সিফাত মুখস্থ করেন। আমাদের মাবুদ আহাদ, বলেন আস-সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এই পাঁচটা সিফাত মুখস্থ করতে হবে, পারেন তো সবাই মনে হয় না? এই আমাদের মাবুদের সিফাত। আমাদের হযরত মৌলানা তারেক জামিল দামাত বারাকাতুম বলেন, একটা মেয়ে যদি একটু কালো রঙেরও হয় তো মা তার অনেক গুণ মুখস্থ করে রাখে, অনেক গুণ শিখে রাখে, অনেক গুণ ঠিক করে রাখে। ওই মেয়েটাকে যদি দেখতে আসে বরপক্ষ থেকে, মেয়ের ছেলের দাদি, ছেলের ফুফি, ছেলের মা, তো ওদেরকে আগে আরেক রুমে বসায়, ওখানে শরবত দেয়, দেয় না দেয় না, মেয়েটাকে আরেক রুমে রাখে। ওদেরকে ওখানে মা বুঝাইতে থাকে, বোন আসছেন আমার মেয়েটাকে, আমার মেয়েটা কালো বোন, ও কালো বোন, আপনাদের তো পছন্দ হবে না বোন, কিন্তু আমার মেয়েটা ডাল রান্না করলে না তিন বাড়ি গ্রানে গ্রানে মোমো করে। বলে কি বলে না বলে? বোন কি যে বলবেন, ও আমার আসরের পরে এক কাপ চা দেয়, ওর চা কি যে মজা বোন, কেমনি বলবো আপনাকে। আগে কি বলছিল বলেন? না কালো মেয়ে পছন্দ হবে না। এখন কি করতেছে? পামপট্টি দিতেছে কেন বলেন?
আমাদের হযরত বলেন যে, তারেক জামিল দামাত বারাকাতুহুম বলেন যে একটা কালো মেয়েকে চালাবার জন্য মা কি পরিমাণ প্রশংসা করে, কি পরিমাণ গুণকীর্তন করে, আর আমরা আমাদের রবের প্রশংসা করতে পারি না। বাস্তব না বাস্তব বলো? দাদি কি বলে? এবার মেয়ের দাদি আসছে, ওই ছেলের দাদিকে কি বলে? বোন, আমার নাতিন কালো, লেকিন তার চোখগুলো হরিণের চেয়ে সুন্দর। বলে কি বলে না বলে? কি করতে চায়? কালো মেয়েকে চালাইতে চায়। আমাদের রব কি কালো? আমাদের রব কি পরিমাণ ভালো? লেকিন আমরা আমাদের রবকে চালাইতে পারি নাই। উম্মতের দুয়ারে দুয়ারে আমরা আমাদের রবের ফেরি করতে পারি নাই। আমাদের রব আহাদ, বলেন আহাদ, আহাদ, আহাদ। তিনি একক, দ্বিতীয় নাই। কি নাই বলেন? এক বললে দুই আছে, একক বললে দ্বিতীয় নাই। এক। আল্লাহ তাআলা বলেন আজিব, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া ফিরআউনা যিল আওতাদ وثمود الذين جابوا الصخر بالواد وفرعون بالأوتاد الذين طغوا في البلاد فصب عليهم ربك سوط عذاب। কি আমার কাছে কি মনে হয় জানেন? আলহামদুলিল্লাহ, আমার কাছে কি মনে হয়, আমি যখন পড়ি আমার মনে হয় আমার শ্রোতারাও বুঝে। কি আমার কাছে মনে হয় যে আল্লাহ পাক তখন শ্রোতাদেরকে ওই বুঝ দিয়ে দেয়, ও কি বলতে চায়, রব কি বলতে চায়, আপনারাও যেন বুঝে যেতেছেন। কি বলেন? হ্যাঁ, দেখেন না, আজীব না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি দেখেননি আদ জাতির সাথে রব কি করেছে? আচ্ছা, যেন কথা বলে, যেন কি বলে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ। আদ ছিল এক ব্যক্তির নাম, আদ ছিল কি নাম? এক ব্যক্তির নাম। হযরত নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিল সাম। কি নাম ছিল বলেন? এই সামের বংশের একজনের নাম ছিল কি? আদ। এই আদের দাদা ছিল এরাম। আদের দাদা ছিল কি? এরাম। আদের দাদা ছিল এরাম। তো এরাম গোত্রের আদ ব্যক্তি, এরাম গোত্রের কি? কওমে আদ, কওমে সামুদ, এরা ছিল হযরত নূহ আলাইহিস সালামের ছেলে সামের বংশধর। তো আল্লাহ তাআলা বলেন এই আদ গোত্র এবং এরাম গোত্র জাতিল ইমাদ, এরা কেমন ছিল জানো? দেখতে একটা একটাকে ফিলারের মতো লাগতো। একটা একটা কি মতো লাগতো? আচ্ছা, আমাদের যে ফ্লাইওভারগুলো বানায়, জমিন থেকে যখন খাম্বা তোলে তখন কেমন মনে হয়?
হ্যাঁ, যখন পদ্মা সেতু বানাইছে, জমিন থেকে যে ফিলার তুলছে, নদী থেকে কেমন তুলছিল? বিশাল বিশাল তুলছিল কিনা? কিন্তু আপনি কি মনে করেন এই খাম্বা থেকে শক্তিধর আর কিছু পৃথিবীতে নাই? হ্যাঁ, এই খাম্বা থেকে শক্তিধর পৃথিবীতে আর কিছু নাই, আপনি কি মনে করেন? রব্বে করিম বলেন, কওমে আদ আর কওমে সামুদের একটা একটা মানুষ এই ফিলারগুলোর চেয়েও শক্তিধর ছিল, যাকে রব বলেন লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। সুবহানাল্লাহ। কি বলছে বলেন? লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ।
তাদের মধ্যে আমি একজন বানাই।
4 তারিখে সন্ধ্যাবেলাও কি তাদের কারোর ধারণা ছিল তারা যে 5 তারিখে এভাবে যাবে? হ্যাঁ, দেখেন আল্লাহ তাআলা আরেক জায়গায় কি বলেন, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ। তুমি কি ভেবে আছো তোমার উপরে ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ নাই? আচ্ছা, রব চোখে আঙ্গুল দিয়া বলে, চোখে আঙ্গুল দিয়া, চোখে আঙ্গুল দিয়া বলে, তুমি কি মনে করে আছো, আয়াহসাবু, তুমি কি মনে করে আছো আল্লাহ ইয়াকদিরা আলাইহি আহাদ, তোমার উপরে কেউ ক্ষমতা নাই, এটা কি তুমি মনে করে আছো? বলেন না, কি বলে বলেন? তোমার উপরে কোনো কি নাই? 4 তারিখ পর্যন্ত মনে করতো না তার উপরে পৃথিবীর কেউ নাই। আমেরিকাকে যে বুড়ো আঙ্গুল দেখাইছে, আমেরিকার মতো শক্তিকে নির্বাচনের জন্য বৃদ্ধাঙ্গুল এভাবে দেখাইছে, এভাবে, তোমাকে আমি থোড়াই কেয়ার করি, দিছে না, দিছে না বলেন? আমেরিকাকে আমরা সেন্সর দিব, কয় আমরা দিয়ে দিব, বুঝলেন না? আমরা দিয়ে দিব। ওরা আমাদেরকে ভিসা দিবে না, আমরা ওদেরকে ভিসা দিব না। কি ভাই? লেকিন সকালবেলা কি বলে দেখেন, আল্লাহ পাক কি বলেন, আয়াহসাবু আল্লাম ইয়াকদির আলাইহি আহাদ, সে কি ভেবে আছে তার উপরে কোনো ক্ষমতাধর কেউ নাই? আছে না নাই? এবার আল্লাহ তাআলা বলেন, আমি যখন ধরি তখন কি কইব জানো? আমি যখন কাউকে ধরি তখন কি বলবে জানো? তখন বলবে ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, তখন সে বলবে হায় আমি তো অনেক মাল খরচ করেছি। 11 তারিখ 5 তারিখ সকালবেলা 11টায় সেনাপ্রধানকে কি বলতেছে, তোদের জন্য তো অনেক মাল খরচ করছি।
এটাই কইছে।
কি বলছে বলেন তো?
তোকে অনেক মাল খরচ করছে।
তোদের জন্য আমি কত কোটি ডলার চুরি করে করে খরচ করছি, কত হাজার কোটি টাকা তোদের পেছনে দিয়ে দিলাম, আজকে তোরা আমাকে পাঠিয়ে দিচ্ছিস বিদেশে, তোরা আমার জন্য কিছু করছিস না। কি রব যেন ছবি আঁকে, রব যেন কি আঁকে, পুরো নকশা খিঁচতেছে রব। এবার রব কি বলে, কি মনে করে আছিস? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। তুমি কি ভেবে আছো আমি তোকে দেখছি না? আল্লাহ, সবাই বলেন, সে কি মনে করে আছে আমি তাকে দেখছি না? আপনাদের কি খেয়াল, এই ঢাকা শহরে যারা পকেটে হাত দেয়, আমি বাইরানোর সময় এখানে মোবাইল চলে কিন্তু পকেটে হাত দিব, ওরা আশেপাশে ঘুরতেছে শুধু আমি কখন বের হব আর আপনারা কখন আমার পিছিয়ে পিছিয়ে মুসাফার জন্য ছুটবেন, আর ওরা আপনাদের মোবাইল পকেটে হাত দেবে। এই কথা বলার পর ইনশাল্লাহ আজকে আর দিবে না, আজকে আর কি করবে না, আজকে আর দিবে না, বলবে সতর্ক হয়ে গেছে। তো তোমরাও কি মনে করে আছো আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি মনে করে আছো তুমি এত ভিড়ের ভিতরে পকেটে হাত দিয়ে যখন মোবাইলটা তুলে ফেললে আর তুমি বেঁচে গেলে, তুমি কি ভেবে আছো তোমাকে কেউ দেখে নাই?
আল্লাহ আল্লাহ
কি বলে রব, কি বলে? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি ধারণা করে আছে তাকে কেউ দেখে নাই? কি ঢাকার পকেট মারগুলো কি ধারণা করে আছে ওদেরকে কেউ দেখে না? জোরে বলে না। আপনাদের এই শহরে পকেট মার আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? প্রশ্ন, একটা প্রশ্ন, এই শহরের পকেট মারগুলো কোত্থেকে তৈরি হয়েছে? প্রশ্ন, কোন ইনস্টিটিউট থেকে এই শহরের পকেট মারগুলো তৈরি হয়েছে? একটা প্রশ্ন। কোন প্রতিষ্ঠান থেকে এই শহরের পকেট মারগুলো তৈরি হয়েছে? একটা প্রশ্ন। তবে একটা উত্তর, কোন প্রতিষ্ঠান থেকে তৈরি হয়েছে এটা আমি বলবো না, তবে একটা নিশ্চিত কথা বলবো, আমাদের মাদ্রাসা থেকে তৈরি হয়নি। এক্সকিউজ মি, কোত্থেকে তৈরি হয়েছে এটা কিন্তু আমি কই নাই, বুঝেন না? তবে নিশ্চিত আমাদের মাদ্রাসাগুলো থেকে তৈরি হয় নাই, এটা নিশ্চিত, আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। তো কোত্থেকে তৈরি হয়েছে আপনারা জবাব দেন, তবে নিশ্চিত আমাদের মাদ্রাসা থেকে তৈরি হয় না। এই জন্য আমাদের এই মাদ্রাসাগুলো আছে বলে এই সমাজে কিছু মানুষ দেখা যায়, সমাজে কিছু মানুষ দেখা যায় এই মাদ্রাসাগুলো কি আছে বলে, কারণ এখান থেকে পকেট মার তৈরি হয় না। বাস্তব না বাস্তব? 40 বছরের ক্রাইমের রিপোর্ট দেখেন, 40 বছরের থানার যান, ওসি সাহেবের কাছে 40 বছরের ক্রাইমের রিপোর্ট দেখেন, একটা মাদ্রাসায় পড়ুয়া পকেট মার ধরা পড়ে নাই আজ পর্যন্ত। কি তাহলে কমপক্ষে আমাদের মাদ্রাসাগুলো কি করে? আমাদের মাদ্রাসাগুলো উম্মতের কলিজায় এটা ঢুকায় যে রব তাকে দেখে। কি ঢুকায় বলেন? রব তাকে কি করে? রব তারে দেখে। আমি কিন্তু প্রসঙ্গ আমার দূর চলে গেছে, প্রসঙ্গ আমার দূর চলে গেছে। আমরা বাজারে আছি, বাজারে কোথায় আছি বলেন? বাজারে কি করে? বাজারে কি করে? তাহলে এখানে আমাদেরকে পাঠিয়েছেন রব কেনা বেচার জন্য। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন, কি কি কিনবেন, কি কি বেচবেন? উত্তর, জান মাল বেচবেন। আর কি কিনবেন? জান্নাত কিনবেন।
আর সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন কি বলেন? কি কি বেচবেন, কি কি কিনবেন? সুবহানাল্লাহ। এটা হলো জান্নাত বেচা কিনার বাজার। দুনিয়া কি বলেন? দুনিয়া কি? জান্নাত বেচা কিনার কি? এখানে জান্নাত বেচা কিনা হয়। সুবহানাল্লাহ বলেন। এখানে কি হয় বলেন? এখানে জান্নাত বেচা কিনা হয়। আমি হলাম বেচনেওয়ালা, রব হলেন কিননেওয়ালা। আমি হলাম বেচনেওয়ালা, বায়া বেচনেওয়ালা। আমার জান, আমার মাল, এটা হলো বিক্রিত দ্রব্য, আর জান্নাত হলো বিক্রিত মূল্য। রব হলেন খরিদ্দার। রব কি বলেন? বেচা হবে কি এখানে বলেন? কি কিনবো? কি কি কিসের বিনিময়ে? এখন প্রশ্ন করবেন, হুজুর জান্নাত তো দেখি নাই, তো আমি জান্নাত কিনবো কেমনে? আমি আমার জান আমার মাল তো দেখছি, জান্নাত তো দেখি নাই, কিনবো কেমনে? উত্তরে আমাদের আল্লামা অলিপুরি দামাত বারাকাতুহুম বলেন, আমার জান মাল আমি দেখছি, জান্নাত আমি দেখি নাই। এই জন্য আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে কেন নিলেন? জান্নাতে নিলেন আমাদের জান্নাতের বাড়িটা দেখার জন্য। কি হয়? জান্নাতে কেন গেলেন? আমাদের বাড়ি কি? যদি আব্বা দেখে ছেলের দেখার জন্য কি হয়? যথেষ্ট হয়। আব্বার দেখার দ্বারা খেয়ার রুইয়ত সাকেত হয়। সুবহানাল্লাহ বলেন। আব্বা দেখে কিনলে আপনার জন্য যথেষ্ট হয় কি না? ছেলে থাকে ইটালি, ছেলে বলছে আব্বা আমার জন্য ঢাকাতে একটা জায়গা কিনবেন। তা আব্বা দেখে শুনে সুন্দর করে বিএস দেখছে, আরএস দেখছে, সরেজমিনে দেখছে, সব দেখে বলে বাবা আমি দেখছি তোমার জন্য জায়গাটা, তুমি আবার টাকা পাঠাও। তা আব্বা বলে, ছেলে কি বলে, আব্বা পাঠি, আব্বা আব্বা দেখছেন তো? হ্যাঁ সব দেখছি। তো ঠিক আছে তো? হ্যাঁ সব ঠিক আছে। তো that's okay আব্বা, আপনার দেখা আমার দেখা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের জান্নাত আমাদের পক্ষ থেকে কে দেখছে? এবার ছেলে জিজ্ঞেস করে, আচ্ছা আব্বা আপনি কয় বছর আগে দেখছেন? তো আব্বা কয়, ফুত আমি তো 20 বছর আগে দেখছি। আব্বা এটা বুঝি কথা, 20 বছর আগে দেখছেন, এখন খালে লয়েও যেতে পারে, নদীও নিয়ে যেতে পারে, খাসও হয়ে যেতে পারে, আব্বা নতুন করে আবার একটু দেখলে ভালো হয়। তো আমরাও বললাম আল্লাহ আমার জান্নাত আব্বা দেখছে আদম আলাইহিস সালাম হাজার হাজার বছর আগে, এটা তো অনেক দিন হয়ে গেছে। আল্লাহ বলেন তোমাদের পক্ষে আবার নতুন করে দেখার নবায়ন করছি আমি, তোমাদের রসুলকে মেরাজে ডেকে নিয়ে লেনুরিয়াহু মিন আয়াতিনা, জান্নাত আবার দেখিয়ে দিয়েছি। আগে দেখছে কে? আব্বা। এরপরে আবার দেখছে কে? আমাদের রসুল দেখছে। আর কি লাগে আপনার?
মোকাম্মেল হয়ে গেছে।
আর সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার কেনা বেচা করতে আর কোনো অসুবিধা কি নাই। তা আমি কেনা বেচা চুক্তি ফাইনাল করলাম। এবার আল্লাহ তাআলা কি বলেন জানেন? এই কেনা বেচা কিন্তু হয়ে গেছে, তাহলে তোমার জান তোমার মাল এটা এখন তোমার না, এটা কিন্তু আমার। সুবহানাল্লাহ বলেন। সবাই বলেন আমার জান আমার মাল আমার না, এটা কার? কেন?
বেচা কিনা হয়ে গেছে। কেন বেচা কিনা? আজীব আজীব আজীব, বেচা কিনা তো হয়ে গেছে। এবার রব্বুল আলামিন বলেন, বেচা কিনা করছি আমি, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, বেচা কিনা করছি আমি, তুমি আমার কাছে বেচছ, আমি কিন্তু কিনছি, তবে তোমার জান তোমার মাল এখন তোমার কাছে আপাতত থাকুক,
জমা রাখলাম,
তোমার কাছে জমা রাখলাম, তবে চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। টাকার গায়ে কি লেখা আছে?
চাহিদা মাত্র বাহককে দিতে পারতে থাকিবে।
500 টাকার নোটের মধ্যে কি লেখা আছে?
চাহিদা মাত্র
চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। আপনার ললাটেও লেখা আছে, আমার ললাটেও লেখা আছে, এই এটা কিন্তু আমার, এটা কিন্তু আমার, তবে চাহিদা মতো দিতে বাধ্য থাকিবা। এই জন্যই তো, এই জন্যই তো, এই জন্যই তো মৌত এসে গেলে আর কেউ রাখতে পারে না। কি লিগা? আরে বাহক চাইছে, সুবহানাল্লাহ বলেন।
ওই যে চাহিদা
বাহক কি করছে বলেন? চাইছে, এই জন্য আর কি, আর কেউ রাখার কোনো কি নাই, আর কোনো রাখার সুযোগ নাই। কেন?
বাহক চাইছে,
যার মাল যার বডি, আমার জান আমার মালের মালিক কে এখন?
সে চাইছে, সে চাইছে।
আমাকে দিছে কি লেগা? ব্যবহারের লেগা। তা আমি বললাম রব্বুল আলামিন চাইবেন কবে? রব্বুল আলামিন বলেন তোমার দিলটা চাইবো 24 ঘন্টা। সুবহানাল্লাহ বলবেন না? তোমার দিল চাইবো কত ঘন্টা? 24 ঘন্টা দিলটা আমি চাইবো। দিলে এটা আমার, এটা আমার, এটা আমার, এখানে আমি থাকবো, এখানে অন্য কাউকে রাখা যাবে না। কি ভাই, এখানে কে থাকবে বলেন? এইটার ওইখানে অন্য কাউকে আর কি রাখা যাবে না। এই জন্য ইমানের ইবাদত আমার জীবনের কতক্ষণ লাগবে?
24 ঘন্টা।
জোরে বলেন কতক্ষণ লাগবে? 24 ঘন্টার প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড। এই জন্যই হারাম প্রেম, হারাম প্রেম করার সুযোগ নেই। কেন? এখানে এটা বেচা হয়ে গেছে, এটা আর কাউকে দেখার সুযোগ নাই, কাউকে দেওয়ার সুযোগ নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটা আর কাউকে দেওয়ার কি নাই। এজন্যই শিরিক সবচেয়ে বড় গুনাহ। শিরিক সবচেয়ে বড় গুনাহ কেন? শিরিক সবচেয়ে বড় গুনাহ এই জন্য, এটা শুধুই আমার। সুবহানাল্লাহ বলেন না? এটা শুধু কার? এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। এই জন্য যেন রব্বুল আলামিন বলেন, এটা যেহেতু আমার, এজন্য এখানে রাখবা শুধু আমাকে, এখানে রাখবা শুধু আমাকে, এখানে আর কাউকে রাখা যাবে না, এখানে আর কাউকে রাখা যাবে না, কোনো বাতিল মাবুদকে এখানে রাখা যাবে না, কোনো হারাম প্রেম এখানে রাখা যাবে না। সুবহানাল্লাহ বলেন। কোনো গায়রুল্লাহর ভালোবাসা এখানে রাখা যাবে না, এখানে রাখবা শুধু আমাকে, এখানে রাখবা শুধু কাকে, এখানে রাখবা শুধু আমাকে। এজন্য আমি বলি, এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, বলেন, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি। সুবহানাল্লাহ। দু চোখে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, এ হৃদয়ে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি।